একবার লোটে মাছকে ঠিক এইভাবে রান্না করে দেখুন তো, আপনিও আঙুল চাটতে থাকবেন এবং প্লেট বলবে আরও নিয়ে আয়, আরও নিয়ে আয়। তাই লোটে মাছটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ও কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে কালো জিরা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমাদের লঙ্কা, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নোয়া মশলাটাকে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে নাড়াচাড়া করার পর এর মাঝখানটায় ঠিক আমরা দিয়ে দেবো পেস্ট করে রাখা রসুন, পেস্ট করে রাখা আদা। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমরা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো, বিভিন্ন ধরনের যেসব গুঁড়ো মুড়ো হয় ওগুলোকে অ্যাড করে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো অল্প জল দিয়ে, যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কড়াই আবার বলবে যা আমাকে জোরে জোরে ছেলো। যাই হোক, তারপর টমেটো কুচি ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর কাঁচা টমেটো বলছে যা বাবা আমাকে এত জোরে কষাচ্ছে, আমার মধ্যে থাকা ঘিলুগুলো সব বেরিয়ে যাবে। তারপর অল্প জল ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর লোটে মাছটাকে, অর্থাৎ পরিষ্কার করে কেটে রাখা লোটে মাছটাকে এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যাই হোক, আর আমাদের কিছুই করতে হবে না। এরপর ঢাকনা দিয়ে অল্প একটু জল দিতে পারেন অথবা নাও দিতে পারেন। দিয়ে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট কুক করলেই দেখবেন লোটে মাছ থেকে সব লোটে বেরিয়ে গিয়ে সরে সরে হয়ে যাবে, অর্থাৎ পুরো মশলার সঙ্গে মেখে যাবে। লোটে মাছের কাঁটা আর মাছের আঁশ যেন খুঁজেই পাবেন না আপনি। যাই হোক, এইভাবে একটা নতুন রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন লোটে মাছের। এরপরে যদি আপনারা কমেন্টে জানান যে লোটে মাছের আরও কিছু যদি রেসিপি দেখতে চান, অবশ্যই আমি নিয়ে আসবো। তো তার আগে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম, তারপরে পরিবেশন করে খেয়ে দেখেছিলাম, অসাধারণ খেতে লেগেছে। আপনারাও বাড়িতে এইভাবে লোটে মাছের রেসিপিটা বানিয়ে বলবেন কমেন্টে কিন্তু কেমন হয়েছে ও কি সুন্দর টেস্ট হয়েছে।